ভাই যেটা প্রশ্ন করেছেন যে আমাদের কিছু ভাইয়েরা একটা যুক্তি উপস্থাপন করেছেন সেটা হলো যে ইমাম আবু হানিবার জন্ম হলো রাহিমা উল্লাহ ইমাম আবুহানিবা রাহিমা উল্লার জন্ম হলো আপনার আশি হিজড়িতে আর মৃত্যু হলো একশো পঞ্চাশ হিজড়িতে তো আর মহাদ্দেশদের যুগ ছিল আপনার চার ইমামেরও পরে সুতরাং মহাদ্দেশদের যুগটা হলো পরে আর ইমাম আবহানিবার ছিলেন কাছাকাছি কাছাকাছি বলতে আশি হিজড়িতে তার জন্ম হয়েছে এবং তিনি বয়বৃদ্ধ মানে বড় হয়েছেন বড় হইতে তার সময় লেগেছে এবং এক সময় তিনি আপনার ব্যবসাও করেছেন পড়ালেখায় নিমগ্ন হয়েছেন একটু বয়স হওয়ার পরে তো সব মিলে দেখা গেল যে ইমাম বা রাহিমাহল্লাহ আপনার তিনি কোনো কোনো তাবেঈর সাক্ষাৎ পেয়েছেন বলে প্রমাণ পাওয়া যায় সেই হিসাবে তাকে তাদের তাবেঈ বলা হয় এই বক্তব্যের সত্যতা রয়েছে কিন্তু এখানে প্রশ্ন হলো যে ইমাম আবু হানিফা আগে জন্মেছেন আর মহাদিসরা পরে জন্মেছেন সুতরাং ইমাম আবু হানিফা আগে যেহেতু তার কথাকে প্রাধান্য দেব আর মহাদ্দেশদের কথাকে প্রাধান্য দেব না এখানে প্রশ্ন আমাদের প্রশ্ন হল যে ইমাম আবু হানিফা একজন ব্যক্তি আর মহাদ্দিসরাও এক একজন ব্যক্তি কারণ ইমাম আবু হানিফা সাহাবি ছিলেন না সাহাবি ছিলেন না ছিলেন না তিনি একজন ব্যক্তি আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই বলে গেছেন যে ইদার কৌলি যখন দেখবে আমার কথা কোরআনের খিলাফ তখন তোমরা কোরআনকে মানবে আমার কথাকে বাদ দেবে এরপর যদি দেখো আমার কথা হাদিসের খেলাফ তাহলে হাদিসকে মানবে আমার কথাকে বাদ দেবে এরপর যদি দেখো আমার কথা সাহাবাদের কথার খেলাপ তাহলে সাহাবাদের কথাকে মানবে আমার কথাকে বাদ দেবে এরপর যদি দেখো আমার কথা তাবেঈদের কথার খেলাপ তাহলে তাবেঈদের কথাকে মানবে আমার কথাকে বাদ দেবে এরপর যদি দেখো যে আমার কথা খেলাফ হচ্ছে তাহলে আমার যুগ যে যুগের মধ্যে আসছে ওই যুগের মানুষের সাথে যদি আমার কথার দ্বন্দ্ব দেখা দে তাহলে হোম রিজাল উম তারাও ওই যুগের মানুষ আমরা ওই যুগের মানুষ তখন তোমরা ওইভাবে নির্দিদায় না যাচাই বাছাই করিও কথা ঠিক বলেন নাই চমৎকার কথা বলে গেছে এখন আমরা ইমাম আবু হানিফা রাহেমা উল্লাহকে রাহিমাহুল্লাহ যা বলবেন তা মানব না ইমাম বুখারি যা বলবেন তা মানবো আমরা ইমাম আবু হানিফা যা বলবেন তাও মানবো না ইমাম বুখারি যা বলবেন তাও মানবো না আমরা কি মহাদ্দিসদের অর্থাৎ কোন মহাদ্দিসদের অনুসরণ করি এইখানে কথা হচ্ছে যে ইমাম আবু হানিফার জামানায় হাদিস সংকলন শুরু হয় নাই আবু হানিফার জামানায় হাদিস জমা করা বিভিন্ন জায়গায় লেখা ছিল সংকলন শুরু হয় নাই তাই তার কাছে যে হাদিসগুলি তিনি পেয়েছেন সংগৃহীত বিভিন্ন তথ্যে পেয়েছেন যাছাই বাছাই করে প্রমাণ পেয়ে সেগুলির আলোকে ফতোয়া দিয়েছেন আর এই জন্যই তো বলেছেন যে কোন সময় তোমরা হাদিস পাইলে হাদিস গ্রহণ করবা আমারটা বাদ দিবা কথা বুঝতে পেরেছেন এখন ইমাম বুখারি ইমাম মুসলিম আরো যারা হাদিসের ইমাম আছেন তারা কি করেছেন তারা এসে যে কাজটা করেছেন সে কাজটা হলো নবী করিম সালামের হাদিস গুলি যে সাহাবাদের কাছ থেকে তাবিদের কাছে তাবের কাছ থেকে তাবে তাবের কাছে আছে যাদের কাছে লিখিত আছে যাদের কাছে মৌখিক আছে এইগুলি তারা জমা করেছেন জমা করে সেগুলি যাচাই বাছাই করে তারা এগুলি দেখছেন যে আসলেই রসুলের কথা কিনা না যাচাই করেছেন যাচাইয়ের ক্ষেত্রে ইমাম বুখারি এত সতর্ক ছিলেন যে একজন বলছেন একজন সাগরেদ বলছেন যে আমি আমার উস্তাদ থেকে শুনেছি উস্তাদ বলছেন আমি তাহাবি থেকে শুনেছি তাহাবি বলছেন আমি সাহাবি থেকে শুনেছি সাহাবি বলছেন আমি রসুল থেকে শুনেছি এটা বর্ণা সূত্র এখন ইমাম বুখারি এত কঠিন ছিলেন হাদিস বাসাইয়ের ক্ষেত্রে দেখছেন যে উস্তাদ কাছ থেকে যে ছাত্র শুনেছে এইজন যে বর্ণনা করছে যার কাছ থেকে বলছে আমি ধরেন আমি হারুন শুনেছি শামসুল হকের কাছ থেকে আমার কাছ থেকে এখন ইমাম বুখারি এই ক্ষেত্রে এসে গবেষণা করেছেন যে হারুন আর শামসুল হক আসলেই তারা উস্তাদ ও ছাত্র কি না এক নম্বর এরপরে বিচার করেছেন যে শামসুল হকের দার্সে হাদিসে হারুন কোনদিন উপস্থিত হয়েছিল কিনা তারা দুইজন একই যুগের কি না দেখেন একই যুগে হওয়ার পরে তাদের মধ্যে কোনদিন সাক্ষাৎ হয়েছে করে দেখছেন যে কি না এইভাবে বরাত দিয়ে বলেছেন কিন্তু শামসুল হকের যুগ তিনি পান নাই শামসুল হকের মজলিসে হাদিসের দর তিনি বসেন নাই ইমাম বুহারি সেই হাদিসটা গ্রহণ করেন নাই চিন্তা করছেন এত কড়া এবার ইমাম বুখারি এসে বলছেন আমি বলছি নেবার ইমাম বুখারি বলছেন হ্যা হ্যা বলে তিনি আমার কাছে অমুক অমুক সূত্র বর্ণনা করে তারপরে রসুল পর্যন্ত পৌঁছেছেন গিয়ে রসুলের কথা বলছেন আমরা ইমাম বুখারিকে মানি না বুখারি সংকলিত হাদিস রসুলের কথাকে মানি অনুরূপ ইমাম আবু হানিফার কথাকে আমরা মানি না ইমাম আবু হানিফার যে কথাটা রসুলের কথা সেইটাকে মানি এবার বুঝে আসছে কাজেই ব্যক্তির কথা মান মানা যাবে না মানতে হবে রসুলের কথা সাহাবাদের কথা এখন দেখেন আসেন আপনাদের কাছে হানাফি মজাহের ফেকার মূল কিতাব হইল কদুরি আলেম ওলামা থাকলে আপনারা অপেন কথাগুলি রেকর্ড করুন এবং খেয়াল করুন হানাবি মাঝাবের ফেকার মূল কিতাব হল কুদুরী আর এই কুদুরির সরা হল ব্যাখ্যা হল হিদায়া আর এই হেদায়া হল হানাবি মাঝাবের অরিজিনাল রেফারেন্স বুক এজন্য হেদায়ার ভূমিকায় হেদায়ার ভূমিকায় লেখা আছে যে বলার পরে লেখক যেন বলে না লেখকের বক্তব্যে বলেছেন যে হেদায়া কোরআনের মতো সংকলন করা হয়েছে চিন্তা করেন এই হেদায়াতা যিনি ব্যাখ্যা করেছেন যিনি লেখেছেন তিনি হলেন আল্লামা ফরগেনানি আল্লামা ফরগেনানি কত শতাব্দীর আলেম ছিলেন তিনি কি ইমাম বুহারির ছাত্র ইমাম আবু হানিফার ছাত্র ছিলেন আশি হিসদের জন্ম একশো হিসদের জন্ম একশো দশে জন্ম ইমাম আবু হানিফার মৃত্যু একশো পঞ্চাশে একশো পঞ্চাশের আগে একদিন হাবিস পেয়েছেন ইমাম আবু হানিফার দর্শে বসেছেন ফিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। বরং ইমাম ইমাম আপনার শত বৎসর পরে এসে হেদায়া লিখেন ইমাম বুহারি আড়াইশো বছর পরে যদি এসে আপনার মানে বুহারি লেখে সনদ সূত্র উল্লেখ করেন বলেন আমার উস্তাদ অমুকের কাছ থেকে উস্তাদ শুনেছেন অমুক মহাদিস থেকে তিনি শুনেছেন অমুক সাহাবি তাবেই থেকে অমুক তাবি শুনেছেন অমুক সাহাবি থেকে চ্যালেঞ্জ থাকলো হেদায়ার মধুরে এইরকম একটা বর্ণা সূত্র যদি দেখাতে পারেন হেদায়ার প্রত্যেকটা লাইনে আছে কাল আবু হানিফা রাহিমা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন এই মাঝখানের এই সাড়ে চারশো বছর যে আবু হানিফার পরে জন্ম হলো এই চারশো বছর পরে বলে কালা সরাসরি তিনি আবু হানিফা থেকে বর্ণনা করেন তার এই যুক্তি কোথায় পেলেন কথাটা বুঝতে পারেন নাই এত সহজ কথা যদি ভাই আর না বুঝেন এ তো অপেন ওই যে কয় না ওপেন সিক্রেট ওপেন সিক্রেট খোলা দরজা খোলা চিঠি হ্যাঁ উনি যদি এই কথাটা অন্তত বলতেন যে আমার উস্তাদ অমুক থেকে শুনেছি অমুক অমুক থেকে শুনেছেন অমুক শুনেছেন তাও না হয়ে বুঝতাম যে যুগ সূত্র কিছু আছে আল্লাহর কসম করে বলছি ওর ভিতরে কোন যুগ সূত্র নাই দেড়শো ফিজতে ইমাবহানিমা মারাদান আর তার সাড়ে তেরশো বছর পরে এসে সাড়ে চার বছর না সাড়ে চারশো বছর পরে এসে ডাইরেক্ট নাম দিয়ে বলা যাবে বলতে গেলে বর্ণার সূত্র লাগবে তো ভাই এখানে আমরা তো কই না ভাই সব কথা কেন কই না আমরা কেন বলি না আমাদের মেসেজটা হচ্ছে আমরা হক বলে দেব আমরা এই খুসাকুসি করবো না কথাটা কি বুঝতে পারছেন কিনা কিন্তু খুসাকুসি করলে থলের যে আসল বিড়াল বেরিয়ে আসবে তখন কি অবস্থা হবে কাজী। এই যে কথাটা যারা বলেছেন আমরা বলবো যে আমরা ইমাম বোহারি মুসলিম আব্দুল নেসাই থির্মেজি ইমনেমাজা সহ আরও যত হাদিসের মহাদ্দিসিন আছেন কোন মহাদ্দিসিনের অনুসরণ করি না আমরা মহাদ্বিসরা যে হাদিস সংকলন করেছেন এই হাদিসগুলিও বাসাই বাছাই করে দেখে যেটা রসুলের কথা বলে বর্ণাসূত্রের বিচার করে দেখেন এই কথাও আপনাদের বলি আমার আমি যখন সৌদি আরবে তায়েফে সৌদি সরকারের ধর্ম মন্ত্রণালয়ে আমি তায়েফের দাওয়া সেন্টারে কাজ করি তখন আমাদের দেশের একজন এক একজন মাদ্রাসার মোহতামিম তিনি গিয়েছিলেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য মাদ্রাসার কালেকশনের জন্য তা আমি ওনাকে আমার নিজ হাতে বানিয়ে কিছু দেশীয় খাবার সেখানে খাওয়াইছিলাম তো খেতে বসে তিনি এক পর্যায়ে বললেন যে এই দেশে হাদিস পড়া সহজ আর আমাদের হাদিস পড়ানো সহজ আর আমাদের দেশে হাদিস পড়ানো কঠিন আমি বললাম যে যে বুঝলাম না বললেন এটা এখানে হাদিস পড়ানো সহজ কারণ হাদিসে যা আছে তাই পড়িয়ে দিতে হয় আর হাদিসে যা আছে তাই পড়াতে হয় আর আমাদের এখানে হাদিস পড়াতে হয় আগে মাঝহকে সামনে রেখে মাজহাবের ফতোয়ার বিরুদ্ধে হাদিস চলে গেলে ওই হাদিসটাকে কিভাবে কেটে সেটে মাঝহাবের পক্ষে আনা যায় এই বিদ্যা না জানিলে হাদিস পড়ানো যায় না আরো কিছু করবো নাকি আর দরকার নেই থেমে যাই তাই না আমরা এই পর্যন্ত থেমে যাই জি আশা করি উত্তরটা ক্লিয়ার হয়েছে তাই না